নমস্কার, motivationalwithme চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। একজন দায়িত্ববান পুরুষের মনে সবসময় একটা জিনিস ঘুরতে থাকে, তার ভালোবাসার মানুষটিকে কি করে আরও ভালো রাখা যায়, কিভাবে তার মনের মানুষটির মন জয় করা যায়, তারা কিভাবে একজন মহিলাকে ইমপ্রেস করতে পারবে। এই কথাগুলি সবসময় তাদের মনে চলতে থাকে। আসলে মহিলারা পুরুষদের মধ্যে কয়েকটি বিষয় দেখলেই তাদের মন দিয়ে বসে। পুরুষদের কোনো কোনো বিষয় তাদের মন কেড়ে নেয়। আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। নারীরা ঠিক এমন মানুষকেই বেশি পছন্দ করে। আচ্ছা, আপনারাই বলুন দেখি, খুব সিরিয়াস মানুষকে আমাদের কি কারোর ভালো লাগে? আমরা কি পছন্দ করি? আগেকার দিনে মানুষ ভাবতো যে পুরুষ মানেই হবে গুরুগম্ভীর, তার মধ্যে গাম্ভীর্য থাকবেই। কিন্তু বর্তমান যুগে এসেও আপনি যদি সেই ধারণাই মনের মধ্যে নিয়ে বসে থাকেন, তাহলে আমি বলবো আপনি প্রেম থেকে বিরত থাকুন। কোনো নারী চায় না যে তার ভালোবাসার মানুষের মধ্যে গাম্ভীর্যবোধ বেশি থাকুক। তারা চায় যে তার ভালোবাসার মানুষটি বুদ্ধিদীপ্ত হবে, তার মধ্যে হাসি মজার প্রবণতা সব থেকে বেশি থাকবে। আর এমন উল্টোটা যদি হয়, কোনো নারী কোনো পুরুষের কাছে ঘেঁষবে না। আপনি যদি মজার মজার কথা বলেন, আপনি যদি কথা বলে অন্যদের হাসাতে পারেন, দেখবেন যে কোনো নারীরই আপনাকে ভালো লাগতে শুরু করেছে। তিনি এটাই ভাববেন যে আপনার সঙ্গে থাকলে হয়তো জীবনে সেও ভীষণ হাসি খুশিতে থাকবে। দ্বিতীয়ত যেই কথাটি আমি বলবো তা হলো আই কন্ট্যাক্ট। ধরুন আপনি খুব ভালোভাবে চোখে চোখ রেখে কথা বলতে পারেন। সবার মধ্যে এই গুণটি কিন্তু থাকে না। ধরুন আপনার মধ্যে সেই গুণটি আছে। আপনার চোখের দৃষ্টিতে যদি প্রাণোচ্ছল আকর্ষণ বোধ প্রকাশ পায়, তাহলে দেখবেন যে কোনো নারী আপনার প্রতি আকৃষ্ট হবেই।
আসলে আই কন্ট্যাক্ট দুটি মানুষের মধ্যে ভালোবাসা, বিশ্বাস অনেক গুণ বাড়িয়ে দেয়। তাছাড়াও সৎ পুরুষকেই বেশি পছন্দ করে যে কোনো মহিলারা। আপনি কম উপার্জন করুন, তাতে ক্ষতি নেই, কিন্তু সৎ হলেও যে কোনো নারী আপনার প্রেমে পড়তে পারে, কিন্তু মিথ্যা কথা বলা তারা একদমই পছন্দ করেন না। প্রত্যেকটি নারীকে সম্মান করা। একজন পুরুষ তার চারিপাশে মহিলাদের সম্মান করেন, এটাই কিন্তু যে কোনো নারী চাইবে। এই বিষয়টি সব সময় লক্ষ্য করেন একজন মহিলা। আপনি ধরুন সেই নারীর সামনে আছেন, তার সঙ্গে আপনি ভালো ব্যবহার করছেন, সবকিছু ভালো, কিন্তু সে যদি দেখে যে অন্য মহিলাকে আপনি বারবার অসম্মান করছেন, তার সাথে আপনি ভালো ব্যবহার করছেন না, সেই বিষয়টি আপনার ভালোবাসার মানুষটি মোটেই ভালোভাবে কিন্তু নেবে না। তখন আপনার ব্যাপারে তার বিরূপ ধারণা তৈরি হবে। কিন্তু যেই পুরুষকে আপনার মনের মানুষটি সবসময় দেখেন মহিলাদের সম্মান করতে, আপনাকে যে কোনো নারীরই মনে ধরবে। বাহ্যিক সৌন্দর্য কখনোই নয়। এমন অনেক মানুষ আছেন যে তারা হয়তো ভাবে যে দেখতে সুন্দর হলে কিংবা আমার মধ্যে সমস্ত রকম স্টাইলিশ ভাব থাকলেই সেই মানুষটি হয়তো আমাকে পছন্দ করবে। কিন্তু আপনি ভেবে বলুন, এমন কি সব সময় হয়? না, কখনোই না। একজন যথেষ্ট বুদ্ধিমতী নারী কখনোই কোনো পুরুষের বাহ্যিক সৌন্দর্যে তার প্রেমে পড়ে না। হ্যাঁ, একটা ফার্স্ট ইমপ্রেশন তো হতেই পারে, কিন্তু সেই ফার্স্ট ইমপ্রেশন কিন্তু দীর্ঘদিন স্থায়ী হয় না। বাহ্যিক সৌন্দর্য দিনের পর দিন কখনোই কিন্তু একই থাকে না। বাহ্যিক সৌন্দর্যকে দিনের পর দিন কখনো ভালোবাসাও যায় না। তাই বাহ্যিক সৌন্দর্য আপনার যতই থাকুক না কেন, মনের দিক থেকে আপনি সঠিক না হলে কোনো নারী কিন্তু আপনার প্রেমে পড়বে না। ব্যক্তিত্ব। একজন নারী একটি পুরুষের যে গুণটি দেখে প্রেমে পড়ে তা হলো ব্যক্তিত্ব। একজন নারী আসলেই একজন পুরুষের ব্যক্তিত্বের প্রতি সব থেকে বেশি আকর্ষণ বোধ করেন। আপনার যদি আকর্ষণীয় ব্যক্তিত্ব থাকে, দেখবেন একজন নারী আপনার প্রতি সহজেই কিন্তু আকৃষ্ট হবেন। ব্যক্তিত্বহীন কোনো পুরুষকেই কোনো নারী কিন্তু মোটেই পছন্দ করেন না।
পছন্দের মানুষকে আমরা সবাই নিজের করে পেতে চাই। সাধারণত পুরুষদের এই জিনিসগুলি দেখলে যে কোনো নারীর কিন্তু তাকে ভালো লাগতে শুরু করে। যদি এই বিষয়গুলি আপনারও জানা থাকে, দেখবেন আপনার কাছেও বিষয়গুলি অনেকখানি সহজ হয়ে যাবে। হয়তো আপনার সেই ভালোবাসার মানুষটিকে ইমপ্রেস করতেও খুব বেশি সময় লাগবে না। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।